আব্বার কাছে বহুবার এই কথাটা শুনেছিলাম। ছোট্ট বয়সে মুফতি সাহেব এত কঠিন রোগাক্রান্ত হয়ে পড়েছিলেন। আব্বা বলতে বলতে বারবার কাঁদতেন আর বলতেন, একদিন দুদিন এক সপ্তাহ এক মাস মুফতি সাহেব মৃত্যুপ্রায় অবস্থায় পড়েছিল। তো আল্লাহর রহমত ছিল, ভীষণ কঠিন রোগের পরেও আল্লাহ পাক তাকে আবার সুস্থ শরীরে ফেরাতেন। আব্বা বারবার কখনো পারিবারিক ভাবে এই রকম কথা আলোচনা হলেই আব্বা কাঁদতেন আর বলতেন, সম্ভবত আল্লাহ সম্ভবত আল্লাহ বড় খোকার দ্বারাই দিনের কিছু খেদমত আদায় করবেন, সম্ভবত আল্লাহ বড় খোকার দ্বারাই দিনের কিছু খেদমত আদায় করবেন, তা না হলে সন্তান তো মরে যাওয়া সন্তান, এ ছেলে তো মরা ছেলে, এ তো মরে যাওয়ার কথা, মৃত্যুর পর মৃত্যুর কাছ থেকে আল্লাহ ফিরিয়ে দিয়েছেন মানেই বড় খোকার দ্বারায় আল্লাহ বোধহয় দিনের কিছু কাজ করিয়ে নেবেন। আল্লাহ পাকের বান্দা, আমি আপনাদের কাছে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলছি, না হিংসা না বিদ্বেষ, মানবতার মানবতার জন্যে সঠিকভাবে পশ্চিমবঙ্গের ইসলামী আন্দোলনটাকে জারি রাখার জন্যে একদিকে যেমন এ দেশের সরকার ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র করছে, আবার সেই সঙ্গে সঙ্গে বাইরের শত্রুর সঙ্গে লড়াই করব না ঘর শত্রুর সঙ্গে লড়াই করব? না রে মুসলমান, না না, ঘরের শত্রুর সঙ্গে লড়াই করবার মতো আমার হাতে সময় নেই। অন্ধকার অজ্ঞতার ভিতরে এ জাতি এখনো ডুবে আছে, শিক্ষার আলোয় জাতিকে আলোকিত করতে হবে। এতগুলো মাদ্রাসা, এতগুলো কেরালা মডেল ইসলামিক স্কুল, এইসব পরিচালনা করব না বই শত্রুর সঙ্গে মোকাবেলা করব? আবার না ঘরে একটু চোনা চালির বস্তা কাটবে, সেটা কখন পাহারা দেব? এই জন্য বলছি ভাই, ঘরে ঘরে ঝগড়া বাঁধানো পছন্দ করি না। আমি লুঙ্গি দিয়েছি ভাই, হয় আমার কাপড়টা তুই পরে তোর ইজ্জত রক্ষা কর, আর তা যদি না পারিস আমি চাইছি তোরা একটা লুঙ্গি দে, ওই লুঙ্গি পরে আমরা অভাবটা ঘোচাই। এই বললুম তো, আল্লাহ আল্লাহ দুনিয়ায় অনেক রকম থাকে, জঙ্গলে বাঘও থাকে, সিংহ থাকে, জঙ্গলের ভিতরে জঙ্গলের ভিতরে শ্যালও থাকে, বনবিড়ালও থাকে, সেই সঙ্গে কিছু দাঁত খিচুনি হনুমানও বাঁদরও থাকে।
জঙ্গলে আপেল গাছ থাকে, আনারস থাকে, জঙ্গলের ভিতরে অনেক দামি দামি আঙ্গুরও হয়, সেই সঙ্গে কিছু বিছুটি গাছও থাকে, পাশায় লাগলে চুলকোয়। সুতরাং বিছুটি নিয়ে পড়ে থাকলে ভাই আপেল গাছের যত্ন কমে যাবে, ফল কমে যাবে। সেই জন্য কোথায় কি কোথায় কি চুল করছে ও নিয়ে মাথা চুলকনির সময় আমাদের হাতে নেই। আমি শেষ কথা বলছি আপনাদের, মৌলানা কই রজব আলী, আমি শেষ কথা বলছি। এই বিরাট জনসমুদ্রের মাঝখানে আমি ইতিহাস দুটো তিনটে খুব ছটে ফেলে দিয়েছি। ইতিহাস যেটা বলছে, লক্ষ লক্ষ জনগণ এসেছে এমন একজন গরিব ঘরের সন্তান। দাদিমা বলতেন, ভালো মনে আছে, অভাব যন্ত্রণার কষ্টগুলো বলতে বিরাট আনন্দ হয়, আল্লাহ সুখ শান্তিতে রেখেছেন এগুলো বলতে বিরাট আনন্দ হয়। মুফতি সাহেবকে যখন প্রথম টোনা মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিলেন, আব্বা গরিবতার কারণে এমন লুঙ্গি দিয়েছিলেন, একটু পা পাক করে দাঁড়ালে এপাশ থেকে ওপাশ দেখা যায়। একদিন আমাকে দশ টাকা দিয়েছেন, চৈতে মাদ্রাসায় আসবো, তা আসবো না বলি ঝুলুঝুলি করছি। তা দাদিমা বললেন, এই দেখ তোর আব্বা গরিব মানুষ কোথাতে দেবে, যেটা দেশ উই নিয়ে যা, তোর ভাই লুঙ্গি কিনে দেয়, এত গরিব তোর ভাই তো কিছু বলে না। আমি বলি, বাবু তা মেজে তো একটু খেজে হয়, তুইও তো জানিস, অন্তত আমার দাবিটা আগে পূরণ কর। সোনার চামচ গালে নিয়ে মুফতি সাহেব জন্ম নেয়নি, সোনার চামচ গালে নিয়ে মুফতি সাহেব জন্ম নেয়নি। আব্বার কাছে বহুবার এই কথাটা শুনেছিলাম। ছোট্ট বয়সে মুফতি সাহেব এত কঠিন রোগাক্রান্ত হয়ে পড়েছিলেন। আব্বা বলতে বলতে বারবার কাঁদতেন আর বলতেন, একদিন দুদিন এক সপ্তাহ এক মাস মুফতি সাহেব মৃত্যুপ্রায় অবস্থায় পড়েছিল। তো আল্লাহর রহমত ছিল, ভীষণ কঠিন রোগের পরেও আল্লাহ পাক তাকে আবার সুস্থ শরীরে ফেরাতেন। আব্বা বারবার কখনো পারিবারিক ভাবে এই রকম কথা আলোচনা হলেই আব্বা কাঁদতেন আর বলতেন, সম্ভবত আল্লাহ সম্ভবত আল্লাহ বড় খোকার দ্বারাই দিনের কিছু খেদমত আদায় করবেন। সম্ভবত আল্লাহ বড় খোকার দ্বারাই দিনের কিছু খেদমত আদায় করবেন, তা না হলে সন্তান তো মরে যাওয়া সন্তান, এ ছেলে তো মরা ছেলে, এ তো মরে যাওয়ার কথা। মৃত্যুর পর মৃত্যুর কাছ থেকে আল্লাহ ফিরিয়ে দিয়েছেন, মানেই বড় খোকার দ্বারায় আল্লাহ বোধহয় দিনের কিছু কাজ করিয়ে নেবেন। তা না হলে আমি ছোট বয়সেও এই কথা আব্বারকে আব্বার কাছে বারবার বলতে শুনেছি, ছোট বয়সে দাদি মুখে বলতে শুনেছি, যত মরে গেছিল প্রায় মৃত্যুর কোল থেকে ফিরে এসেছে। মরহুম মগফুর দরগাপুরি সাহেব রাহিমাহুল্লাহ, তিনি মুফতি সাহেবের নাম রেখেছিলেন আব্দুল কাইয়ুম। আব্দুল কাইয়ুম মুফতি সাহেবের নাম রেখেছিলেন। আব্বার আব্বার যিনি পীর ছিলেন বজলুর রহমান দরগাপুরি সাহেব, উনি উনি মুফতি সাহেবের নাম রেখেছিলেন। মুফতি সাহেব মুফতি সাহেব যে বছর জন্ম নিয়েছিলেন তার বোধহয় দেড় থেকে দু বছর পরে দরগাপুরি সাহেব ইন্তেকাল করেছিলেন, দেড় থেকে দু বছর পরে। আমি বলছি এই জিনিসগুলো যখন দেখি তখন আমার মনে হয়, তখন আমার আমার বারবার মনে হয় সামনে না বসে পিছনে বসছিলাম, শুধু মনে হচ্ছিল আব্বার কথাটা, যে সত্যি আব্বা যেটা বারবার বলতেন, যে ছেলে তো মরে গিয়েছিল আল্লাহ সেই পথ থেকে কে ফিরিয়ে দিয়েছেন, বিদায় এর দিয়ে নিশ্চয়ই আল্লাহ দিনের কিছু খেদমত আদায় করবেন। আজকে এই বিরাট জনসমুদ্রের মাঝখানে কথাগুলো বারবার আমার ভেসে উঠছে। উপস্থিত জনমণ্ডলী, বাংলার অনেক জমিদার, কোটিপতি, অনেক শেখ সৈয়দ মোগল পাঠানের ঘরের সন্তান আছে, কিন্তু তাদের দ্বারাতে এই কাজ আল্লাহ আদায় না করে নিমাই চাঁদের পোতার দ্বারাতে আল্লাহ এই বিরাট কাজ আদায় করে নিচ্ছে। আমি আলোচনা বাড়াবো না, প্রচন্ড কষ্ট হচ্ছে, প্রচন্ড কষ্ট হচ্ছে, আলোচনা বাড়াবো না, শুধু এতটুকুই কথা বলবো। ইসলাম ইসলাম জিন্দা হোতা है হর কারবালা কে বাদ। যত যত বাংলায় আর একটা কথা বলে, ইংরাজি বাংলা মিশিয়ে হরকতে বরকত, ইংরাজ বাংলা ইংরাজি আরবি মিশিয়ে একটা কথা বলে হরকতে বরকত, তার মানে ছোটাছুটির ভিতরে আল্লাহ রহমত থাকে। কাল রাত্রিতে হঠাৎ বৃষ্টি এসছে, সব ভিজে পড়ে ছাত্রদেরকে নিয়ে আমি তখন চট ভাঁজ করছি। শুধু এই অঞ্চলের কিছু জায়গায় খুব বেশি বেশি হাজারখানি মানুষ ছিলেন, তাই নিয়ে অস হয়েছে, তাই নিয়ে অজ হয়েছে। আল্লাহকে সাক্ষী রেখে বলছে, আমার একবারও মন খারাপ হয়নি। আমি যেমন সুখী থাকি, যেমন শান্তিতে থাকি, যেমন হাসি খুশি থাকি, যে আল্লাহ ইচ্ছা করেছেন জামিয়া তৈরি হয়েছে, সেই আল্লাহ ইচ্ছা করলে বৃষ্টি দিতেই পারেন। এতে রজব আলী সাহেব দাও, একটু তকবীর দাও।
নারায়ে তাকবীর।
রজব আলী আসছে, রজব আলী।
Mufti Rojob Ali Sahib হুজুর, Mufti Rojob Ali Sahib হুজুর, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়ায়েজিন, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়ায়েজিন, Mufti Rojob Ali Sahib হুজুর, নারায়ে তাকবীর।
আচ্ছা, ওর গায়ের রঙ একটু চাপা বলে কি তকবীর কম হলো?
সবচেয়ে কালো কোকিল, কিন্তু কোকিলের গলা শুনলে জান ঠান্ডা। হয়তো রজব আলী মনে মনে দুঃখ পেতে পারে, আমি কালো বলে আমার তকবীরের আওয়াজটা কম। আচ্ছা কালো বলি, কাবা শরীফের গেলাপটা কিন্তু কালো কাপড় দিয়ে ঢাকা, তাই না? কাবা শরীফের গেলাপটা কালো দিয়ে ঢাকা। আর একবার তকবীর দিন তো, নারায়ে তাকবীর। এই পাশে কি সব কৃপণ লোকের বাস? এই পাশটা গাল হা করিনি। নারায়ে তাকবীর। খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসার ডিরেক্টর মাওলানা Mufti Rojob Ali Sahib, খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসার ডিরেক্টর Mufti Rojob Ali Sahib. আলহামদুলিল্লাহ। আচ্ছা জোরে জিন্দাবাদ জিন্দাবাদ ওকে একটু সাদা বানাবে। আল্লাহর হস্তে বসুন। এত কথা বলার পর শেষ শেষ কথা যেটা বলবো, ইসলাম জিন্দা হোতা है हर करबला की बात। নমরুদ, সাদ্দাদ, হামান, কারুন, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবারা অনেক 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 দেখেছে, ইসলাম বন্ধ হয়ে যায়নি, ইসলাম বন্ধ হয়ে যায়নি। যত ওরা দেখেছে তত বেশি ইসলামের জোর, ইসলামের জোর তত বেশি বেড়েছে। আজকে থেকে আমি বলে দিলাম, মুফতি সাহেবের নামের আগে এইটা লিখুন, আমির শরীয়ত মুফতি আব্দুল কাইয়ুম সাহেব। আমার কথা মনে থাকবে? ইশতেহারে ব্যানারে অন্য কোনো কিছু লেখার দরকার নেই। আলহামদুলিল্লাহ। ওকে ওকে, এত ব্যস্ত হলে হবে? আমাদের তো, আমাদের বক্তা তো কলা মশা থোড়, থোড় মশা কলা, এই তো আমাদের বক্তা। আগেই তো বলেছি আমাদের কোনো জলহস্তি নেই, সব বিপিএল মাল আর সব নিবাই চাঁদের কোম্পানির মাল। আলহামদুলিল্লাহ। এই লক্ষ লক্ষ জনগণ যারা এখানে এসেছেন, আচ্ছা মুফতি সাহেবের দেহটা দেখলে আপনাদের একটু মায়া হয় না? মুফতি সাহেবের দেহ দেখে আপনাদের একটু মায়া হয় না? আমিও হালকা, কিন্তু আমি এখনো হাইবোর্ডের মতন শক্তি ধরি আল্লাহর রহমতে। শুধু চুল্লা কালো থাকলে আবার একটা রিস্ক নিত, আমার ওষুধ খেতে হয় না। আলহামদুলিল্লাহ খুব সুস্থ আছি এখনো। কিন্তু এই মানুষটার দিন রাত চব্বিশ ঘন্টা যে অসম্ভব রকমের কষ্ট মেহনত করেন, একটা ছোট্ট দাবি রাখবো, একটু মানবেন? মুফতি সাহেবকে যারা দাওয়াত করবেন এখন থেকে এক ঘন্টার বেশি টাইম দিলে হবে না।
মুফতি সাহেব জেকের করুন আর বক্তৃতা করুন, আমরা যা আছি গন্ডারের চামড়া দেড় ঘন্টা দু ঘন্টা না টেনে দেব। মুফতি সাহেবকে কোনো মাইকে এক ঘন্টার বেশি বকাতে পারবেন না। আমার কথাটা কি মাথায় রাখা যাবে? লোকটাকে একটু ঘুমোতে দেন, একটু ঘুমাতে দেন। দেড় ঘন্টা দু ঘন্টা না বকিয়ে এক ঘন্টা করে বকাবেন। আর এই বিরাট কর্মকাণ্ডের দায়িত্ব তার ঘাড়ে আমরা চাপিয়ে দিয়ে নিশ্চয়ই আমরা মজা দেখছি না। জান প্রাণ খুলে টাকা দিয়েছেন। আমি আবার বলছি, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমাদের আশিক বিল্লাহ বিশিষ্ট সমাজসেবী, মাদ্রাসা ছাত্র ইউনিয়নের প্রাক্তন লিডার, নগদ পাঁচ হাজার টাকা দিয়েছেন। দোয়া করেন সমাজসেবা জীবনে আল্লাহ পাক যেন তাকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের করছি করছি মাশাআল্লাহ, হ্যাঁ, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কি বলে মনে হচ্ছে এটা? এই আব্বু কিসের মনে? পুরোটাই রূপো, পুরোটাই। কত দাম পড়েছিল? আড়াই আড়াই হাজার। খুব শখ করে স্পেশাল করে বানানো। আমাদের বসিরহাটের প্রাক্তন এমপি, হয়তো আপনারা শোনেননি, তিনি শারীরিকভাবে খুব অসুস্থ, খুব অসুস্থ। খাস করে একটু দোয়া চেয়েছেন এই বিরাট মজলিসে, তিনি একটু দোয়া চেয়েছেন। অসুস্থ অবস্থায় আশিক বিল্লাহকে দিয়ে বলে পাঠিয়ে দিয়েছেন এই জামিয়াতে উনি পঞ্চাশ হাজার টাকা দেবেন।
নারায়ে তাকবীর, আরেকটু আওয়াজ দিতে হবে, নারায়ে তাকবীর। জামিয়া রহমানিয়া, জামিয়া রহমানিয়া, হাজী নুরুল ইসলাম সাহেব, প্রাক্তন এমপি হাজী নুরুল ইসলাম সাহেব, নারায়ে তাকবীর। পঞ্চাশ হাজার টাকা বলুন মারহাবা, নারায়ে তাকবীর।
মোট দশ, আলহামদুলিল্লাহ। শরীফ ইসলামপুরে দশ হাজার দেবে, দুই দিয়েছে পরে আপনি
ইসলামপুরের শরীফ ভাই, কদমগাছি ইসলামপুরের শরীফ ভাই দু হাজার টাকা দিয়েছেন, পরে আট হাজার টাকা দেবেন। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। একটু জোর আওয়াজ দিতে হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। কোন আল্লাহর বান্দাই মজলিসে আছেন? ও আর একটা কথা বলবো, আর একজন বিশিষ্ট সমাজসেবী, আলহামদুলিল্লাহ তিনি সুখ দুঃখে আমাদের পাশে থাকেন, তিনিও পঞ্চাশ হাজার টাকা দেবেন বলে পাঠিয়েছেন। আল্লাহ যেন কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।